কত পর্যন্ত করলেন? তেইশশো। ভালো আম তো, তাও তেইশশো টাকা। কত বড় বড় আম।
বৃষ্টির কারণে আজ একটু আমের দাম কম ছিল, তাও বিকালবেলা যখন আমি চলে আসি তখন খোঁজখবর নিলাম, আমের দাম একটু বাড়ছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। সবসময় আমি আপনাদের আমের আপডেট এবং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তো আমার এটা পেজ না প্রোফাইল, এই জন্য বেশি শেয়ার না করলে আপনাদের কাছে পৌঁছবে না। তো এই হলো অবস্থা। এটা প্রথমের ভিডিও যখন আমি সাপাহার প্রবেশ করতেছিলাম, এরপরে অনেকগুলো ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করা হয়ে গেছে।